সবাইকে আবারও শুভেচ্ছা। শাহেদ আলম ভাইয়ের একটি পোস্ট চোখ আটকে গেল আসলে, ভিডিওটি করার লোভ সামলাতে পারলাম না। খুব গরম করে রেখেছিলেন শাহেদ আলম ভাই এবং ইউসুফ ভাই দুজন মিলে কয়েকদিন আগে যদিও, কিন্তু মজার একটি পোস্ট আজকে করেছেন উনি ফেসবুকে। উনি লিখেছেন, জীবনে ক্ষমতা দেবার মালিক আল্লাহ, আমারে তিনি কখন কী দেন জানি না, তাই এমন কিছু বলবো না যা ক্ষমতা গেলে করতে পারবো না, আল্লাহ রহম করো। এটি ডাক্তার আসিফ নজরুল স্যারের একটি একটি পোস্ট, যিনি উনি পোস্ট করে লিখেছেন, যেখানে ডাক্তার আসিফ নজরুল বলেছিলেন, যদি ক্ষমতা থাকতো আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবেন না, ক্ষমতা, চাকরি, ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না, সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে, রাস্তায় চলাকালে তার অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না, বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গে নিতে পারবেন না, এই বিষয়ে সংসদকে জানাতে হবে, জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে নিজেদের নাম ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ হবে, তাদের মহামান্য মাননীয় বলা নিষিদ্ধ হবে, তাদের ও তাদের পরিবারের দেশে বিদেশে সকল সম্পত্তি আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে, দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। অন্যান্য ক্ষেত্রে আরও কিছু বহু কিছু করতাম, যারা লুটেরা, চোরা, সন্ত্রাসী তাদের জীবনকে নরক বানিয়ে ছাড়তাম। <laughs> আমি যখন পড়ছি পোস্টে নিজে একজন লিখেছে কে এম নিজাম, আসিফ নজরুলের পদত্যাগ চাই। আসলে জীবনে ক্ষমতা দেওয়ার আরেক মানে জমিতে ক্ষমতা আইন করতাম, ওই ক্ষমতা তো ওনার নাই শাহেদ ভাই, যার জন্য উনি করতে পারেননি আর কি। এটা হচ্ছে মানসিক ক্ষমতা, উনি মানসিক ক্ষমতার কথা বুঝিয়েছেন, আপনাকে এটা বুঝতে হবে আসলে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।